আরে ভাই, আপনারা কি করতেছেন?
ভাই চায়না থেকে কমফোর্টার চলে আসছে, প্যাকেটিং করতেছি ভাই।
আচ্ছা, চায়না থেকে কমফোর্টার চলে আসছে।
চায়না থেকে অরিজিনাল কমফোর্টার আইছে ভাই।
আচ্ছা ভাই, আমি তো লাইভে ঢুকে গেছি।
ভাই আপনার হাতে মোবাইল কেন ভাই? হাই হাই ভাই, করছেন কি? দেখছেন মালটা আইসা একবারে বইয়া গেছে ভাই, চায়না থেকে চলে আসছে।
চায়না থেকে একটা খোলেন তো।
এই যে এই কমফোর্টার ভাই,
ওরে বাপরে, এত সুন্দর,
প্রত্যেকটা ডিজাইন দেখেন না, মাথা নষ্ট কমফোর্টার আইছে ভাই।
মানে সুন্দরের চাইতে বেশি দেখতেছি নরম।
ভাই একবার নরম, মানে এই যে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন কাছে আনি, এই যে দেখেন,
আচ্ছা, তুলতুলে, ও রে একবারে নরম।
হ্যাঁ এই যে দেখেন একটা থেকে একটা, কোনটা রেখে আপনারা কোনটা নিবেন। মানে আমি তো ভাই অতিষ্ঠ হয়ে গেছি, মানে এত এত কালার, এত এত ডিজাইন,
আচ্ছা, এতই ডিজাইন, ও রে দেখে তো মনে হচ্ছে খুব আরাম হইব
এতই ডিজাইন ভাই। এগুলো হচ্ছে যারা টাকায় ঠকতে রাজি আছে, মালে ঠকতে রাজি নেই, তাদের জন্য।
তাদের জন্য না, স্পেশাল একেবারে।
হ্যাঁ
দেখেন, দেখেই মনে হচ্ছে কতটা নরম সফট হবে।
ভাই, জিতে যাবে কাস্টমার আজকে, হেরে যাবে দোকানদার।
আচ্ছা, হেরে যাবে দোকানদার।
এমন এমন জিনিস নিয়ে আসি আজকে, একেবারে মাইর হবে, কথা হবে না।
আচ্ছা, তাহলে হচ্ছে কালার দেখি কয়েকটা।
এই যে কালার ভাই, কোনটা রেখে কোনটা নেবেন আপনারা বলেন।
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর কিছু কমফোর্টারের কালেকশন চলে আসছে। দেখেন এই শীতে আর কষ্ট করতে হবে না।
ভাই শীতে মা বোনদের কষ্ট করতে হবে না, চমৎকার সব চায়না কমফোর্টার নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এই যে এটা দেখেন, একটা থেকে একটা, মানে কোন ধরনের লাগবে, কি ক্যাটাগরি লাগবে, সব কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো।
দেখেন অনেক সুন্দর সুন্দর তো কমফোর্টারগুলো, ওয়াও।
এই যে দেখেন ভাই, আমরা কিন্তু একটু মানে মাল গোছাইতেছি তো, এই জন্য এলোমেলো সবকিছু।
আচ্ছা
আপনারা যারা নিবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে আমাদের স্ক্রিনে, এই নাম্বারগুলোয় যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এইটা দেখেন,
আচ্ছা, এটা গোলাপি কালারের ভিতরে, তাই তো?
এটা কিন্তু এই পাশটা হচ্ছে পার্পেল, হ্যাঁ, আর যদি এই পাশটা দেখেন, এটা কিন্তু গোলাপির মধ্যে হবে।
আচ্ছা, ও রে, মানে দুই পাশে দুই কালার।
দুই পাশে দুই কালারের আপনারা কমফোর্টার কিন্তু আজকে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, এক ঢেলে দুই পাখি।
এক ঢিলে কিন্তু আজকে দুই পাখি দেখাবো।
ভাই অনেকেই চায় যে আমরা একটু বিদেশি স্টাইলে চাই, হোয়াইট কালারের ভেতরে।
আছে তো, হোয়াইটের মধ্যেও আছে, আমি আপনাদেরকে দেখাবো।
আচ্ছা
এগুলো ভাই প্রিমিয়াম প্রোডাক্ট, হ্যাঁ, বিপি প্রিমিয়াম ক্যাটাগরি হবে। যারা নিবেন অবশ্যই ওইভাবেই কিন্তু আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, একটা থেকে একটা।
দেখেন মানে সাইজ কিরকম, অনেক বড়।
ভাই এগুলো তো হচ্ছে 7 ফিট বাই 8 ফিট আছে, 8 ফিট বাই 8 ফিট আছে। যেই রকমের প্রয়োজন স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করেন দ্রুত।
আচ্ছা, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, যাদের লাগবে ওনাদের কাছে কিন্তু বেডিং আইটেম, মানে এই যে 12 মাসি কাঁথা থেকে শুরু করে কম্বল, কমফোর্টার যাই চান সব বেডিং আইটেম কিন্তু পেয়ে যাবেন। স্ক্রিনে ভাইদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে।